কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর আফালা তাতাফাক্কারুন। হে মোহাম্মদ, আপনি বলে দিন, চক্ষুওয়ালা ব্যক্তি আর অন্ধ ব্যক্তি কি সমান? আফালা তাতাফাক্কারুন, তোমরা চিন্তা ভাবনা করো না কেন? বিবেচনা করো না কেন? চিন্তা ভাবনা করো না কেন? আল্লাহ মানুষকে বিবেচনা এবং চিন্তা ভাবনা করতে হাজারো বার বলেছে। এই যে সমাজে লোকগুলি দেখছেন, হাজারে 999 জন লোক চিন্তা ভাবনা করে না, বিবেচনা করে না। এই ফ্যাক্টরির মালিক তিনি, তার অধীনে যত লোক আছে তার সাথে সম্পৃক্ত যারা, তাদেরকে দিয়ে দিয়েছে, তার দলে যারা, তাদেরকে এখানে দায়িত্ব লাগিয়ে দিয়েছে। তাহলে ও বিবেচনা করেনি, এ হলো অন্ধ। শুনুন, আল্লাহ তাআলা বলছেন শিক্ষিত মানুষ হলো চক্ষুওয়ালা আর অশিক্ষিত মানুষ হচ্ছে অন্ধ। আল্লাহ বলছেন কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, অন্ধ মানুষ আর চক্ষুওয়ালা মানুষ কি সমান? শিক্ষিত আর অশিক্ষিত কি সমান? কেন তোমরা চিন্তা ভাবনা করো না? এক, দুই, মহান আল্লাহ বলেন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। হে নবী, আপনি বলুন, যারা পড়াশোনা জানে আর যারা পড়াশোনা জানে না তারা কি সমান? নিশ্চয় শিক্ষিত জ্ঞানীগুণী মানুষই উপদেশ গ্রহণ করে। একটু আমরা বলেছি যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, শতদিন বলেছি। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মধুমেনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে, তারা জান্নাতে যাবে না। তো এটা হলো উপদেশ। এইখানে যত লোক আছি মানিনি, এরা কেউ শিক্ষিত নয়। আল্লাহ তাআলা বলেন, একমাত্র শিক্ষিত মানুষই উপদেশ গ্রহণ করে, জ্ঞানী গুণী মানুষই উপদেশ গ্রহণ করে। আমি অনুবাদক। আল্লাহ বলছেন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। নিশ্চয়, অবশ্যই, নিঃসন্দেহে, সন্দেহাতীতভাবে, বেশাক, সাচমুচ, বেলাশোভা, তাহাকিককে নিশ্চিতভাবে বলছি। আল্লাহ তাআলা বলেন, শিক্ষিত মানুষ উপদেশ গ্রহণ করে, জ্ঞানী গুণী মানুষ উপদেশ গ্রহণ করে, এই কথা আল্লাহ বলছেন। তাহলে যারা পড়াশোনা জানে আর যারা পড়াশোনা জানে না, তারা কি সমান? দুই, ওয়ার রাজলাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, যারা মাথার চুল ছোট করে, তারা জান্নাতে যাবে না। এরা উপদেশ গ্রহণ করে না। এরা কি শিক্ষিতা নারী? যত স্কুল কলেজে, রাস্তাঘাটে, গার্মেন্টসে যত নারী দেখছেন, এরা কেউ শিক্ষিতা নয়। এরা বন্য, এরা বর্বর, এরা অসভ্য, এরা অশিক্ষিতা, এরা বন্য, এরা বর্বর, এরা অশিক্ষিতা, এরা কেউ শিক্ষিতা নয়। 14 বার মাস্টার ডিগ্রি পাস করলেও শিক্ষিতা নয়। ঠোঁটে লিপস্টিক দিয়ে পাউডার মেখে জনগণের সামনে চলে, তাই কি করে শিক্ষিতা হলো? আল্লাহর নবী বলেছেন যে, ইন্নাল মারাতা ইজাস্তাতারাত, যখন কোনো মহিলা সাজগোজ করে, সাজসজ্জা গ্রহণ করে, পাউডার মাখে, ঠোঁটে লিপস্টিক দেয়, যখন কোনো মহিলা সাজগোজ করে, আতর ব্যবহার করে, সাজসজ্জা গ্রহণ করে, ফামাররাত বিমাজলিসিন, তারপর পুরুষের বৈঠকের পাশ দিয়ে যায়, পুরুষের পাশ দিয়ে যায়, ফাহিয়া কাযা ওয়া কাযা জানিয়া, ও হচ্ছে এই এই ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী। ও শিক্ষিতা হলো কি করে? এই সমাজে উপস্থিত বাংলাদেশের সমাজে হাজারে 999 জন মেয়ে শিক্ষিতা নয়। এরা কেউ উপদেশ গ্রহণ করে না। এরা সবাই হচ্ছে বন্য, এরা সবাই হচ্ছে বর্বর, এরা সবাই হচ্ছে অশিক্ষিতা। আল্লাহর নবী বলেছেন, বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে, যেই কথাটি আল্লাহ বলেন। সম্মানিত দিনী ভাই, আর একটু দেখেন।